সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ
তুফান সিনেমার গান লাগে উড়াধুরা রিলিজ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলে আসছে। শাকিব খানের গানটি ইউটিউবে প্রবেশ করলেই দেখা যাচ্ছে এবার লাগে উড়াধুরা গানে ডান্স করছেন মেহজাবিন আর নিশো।
চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া।
আপনি ঠিক শুনেছেন, দেখে অনেক ভালো লাগছে। শাকিব খান তার ক্যারিয়ারে আবারও একটা অসাধারণ গান উপহার দিলেন। সবাই বলছেন শাকিব দেখতে যেমন সুন্দর তেমনি অভিনয়ও পারফেক্ট। কিন্তু মেগাস্টার শাকিব খানকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি যেভাবে ডুবাতে বসেছিল, ঠিক এমন সময় বুক ঝাড়া দিয়ে প্রমাণ করে দিল তিনি মেগাস্টার শাকিব খান। শাকিবকে এখন কেউ ডোবাতে পারবে না, কারণ দুই বাংলায় তার ফ্যান ফলোয়ার দিয়ে ভরপুর। শাকিবকে টেক্কা দেওয়ার মতো নায়ক বাংলাদেশে এখনও জন্ম হয়নি। যদি রায়হান রাফির মতো পরিচালক শাকিব খানকে ভালোভাবে চালিয়ে নিতে পারে, তাহলে আমরা অনেক আশাবাদী, আমরাও পার্শ্ববর্তী ইন্ডাস্ট্রির মতো সিনেমা উপহার দিতে পারব।